বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। এর মধ্যে বান্দরবন জেলা অন্যতম। বান্দরবন বান্দরবন জেলায় অবস্থিত দেবতাখুম। দেবতাখুম একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা। এখানে দুই পাশের উঁচু উঁচু পাহাড়ের মাঝখানে স্বচ্ছ পানির প্রবাহিত হতে থাকে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। দেবতাখুম বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। আপনি যদি দেবতাখুম দেখতে যান তাহলে কিভাবে যাবেন? যে যেখান থেকেই পারেন, প্রথমে বান্দরবন শহর শহরে যাবেন বা বান্দরবন টাউনে যাবেন। সেই টাউন থেকে প্রথমে আপনাকে আসতে হবে রোয়াংছড়ি উপজেলায়। রোয়াংছড়ি উপজেলা থেকে কচ্ছপতলি বাজারে এসে আপনার লিরাগাঁও সেনা ক্যান্টনমেন্টে অনুমতি নিতে হবে। তবে সেখান থেকে আধা ঘন্টা পায়ে হেঁটে শিলবাড়ি পাড়ার কাছেই কিন্তু এই দেবতাখুম। তবে দেবতাখুমের আগে পুংসু ওয়াং নামের আরেকটি কিন্তু খুম পার হতে হবে, যা খুবই সুন্দর। বর্ষাকালে এই খুমের ট্রেকিং পথটা কিছুটা দুর্গম হয়ে ওঠে। বর্ষার সময় বা অন্য কোনো সময় গাইড ছাড়া এখানে যাওয়াটা খুবই অনিরাপদ। সাঁতার যদি না জানা থাকে তাহলে খুমের ভেতরের প্রবেশের আগে অবশ্যই লাইফ জ্যাকেট পরে যেতে হবে। আপনাদের কাছে যদি লাইফ জ্যাকেট না থাকে তাহলে স্থানীয় বাজারে পাওয়া যায়, সেখান থেকে ক্রয় করে নিতে হবে। এই দেবতাখুম এটি প্রায় পঞ্চাশ ফিট গভীর এবং প্রায় ছয়শো ফিট দীর্ঘ শিল বাঁধানো ঝর্ণা আছে। খামের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভেতরে সারি মানে খাড়া পাহাড়ের কারণে খুমের ভেতর সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমে যত ভিতরে যাওয়া যাবে ততই শীতল মনে হবে। জায়গাটি খুবই শান্ত এবং কোলাহলমুক্ত। তবে খুবই আশ্চর্যের বিষয়, এখানে ঝর্ণা থেকে যে পানির ফোঁটা টপ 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 করে পড়ে, সেই শব্দটা খুবই ভৌতিক। এটা আপনার রোমাঞ্চকে আরও বাড়িয়ে দিবে। তবে এর পানিটাও অনেক স্বচ্ছ। বাঁশের ভেলায় চেপে অথবা কলার ভেলায় চেপে, এখন অবশ্য নৌকাও পাওয়া যাচ্ছে, ভিতরে পর্যটকদের জন্য এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। যে কোনো মানুষ খুব সহজেই এখানে গেলে প্রকৃতির প্রেমে পড়ে যাবে। বিশেষ করে সবথেকে বড় গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে মোট এগারোটি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বসবাস। আমরা যেহেতু গিয়েছিলাম একুশে ফেব্রুয়ারিতে, তো দর্শকবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন তাদের তারা নৃতাত্ত্বিক জনগোষ্ঠী হওয়া সত্ত্বেও বাংলা ভাষা, বাংলাদেশ, বাংলা ভাষা প্রতি তাদের যে দায়িত্বশীলতা এবং তাদের যে ভাষার প্রতি শ্রদ্ধাবোধ, তা আমরা এই ছোট প্রভাত ফেরি দেখলেই আমরা বুঝতে পারি। দেবতাখুম যাওয়ার পরে আপনারা চাইলে এখানে সকালে খাবারের ব্যবস্থা আছে, দুপুরে খাবারের ব্যবস্থা আছে এবং চাইলে রাতেও খেতে পারেন। এখানে এখানে অনেক হোটেল এবং রেস্টুরেন্ট গড়ে উঠেছে। খাবারগুলো খুবই সুস্বাদু, দামের তুলনায় যে অনেক বেশি তাও না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি। এখানে আপনি সকাল, দুপুর এবং রাতের খাবার খেতে পারবেন। এখানে ছোট ছোট কিছু রিসোর্ট তৈরি হয়েছে, চাইলে সেখানে থাকতেও পারবেন। তবে বিশেষ করে আমাদের সবারই মনে রাখতে হবে আমরা যেন পরিবেশের বিপর্যয় না ডেকে নিয়ে আসি। এর মানে হচ্ছে আমরা যাওয়ার সময় অনেকে দেখছি দেখেছি যে আমরা পানির বোতল, চিপস, আরও অনেক কিছু টুকটাক জিনিস নিয়ে গেছি এবং সেগুলো ব্যবহার করার পর বা খাওয়ার পরে সেগুলো সেখানেই ফেলে এসেছি। এতে করে হচ্ছে কি যে আমাদের যে খুমের যে পরিবেশ সেটা কিন্তু আমরা নষ্ট করে ফেলছি। সেদিক থেকে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে অবশ্যই। দেবতাখুমে প্রবেশের সময় অবশ্যই আপনাকে হাতে একটি লাঠি অথবা কিছু শক্ত কিছু সাথে রাখতে হবে, যেন আপনার ট্রেকিং করার সময় আপনি পড়ে না যান, আপনাকে এটাকে সহায়ক হিসাবে আপনাকে সহায়তা করবে। দেবতাখুম ভ্রমণের জন্য সবথেকে উপযুক্ত টাইম হচ্ছে বছরের নভেম্বর মাস থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত। তবে বর্ষায় গেলে যে ট্রেইলের যে ঝিরি বা পাহাড়ের রূপ যেমন আপনাকে চোখ আটকাবে, ঠিক তেমনি পিচ্ছিল যে পাথর আছে পা ফসকে বড় ধরনের বিপদের একটা আশঙ্কাও কিন্তু থাকতে পারে। এদিক থেকেও আমাদের খেয়াল রাখতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট যে কথা সেটা হচ্ছে আপনি যখন দেবতাখুমের আস্তে আস্তে ভিতর দিকে যাবেন, আপনি কিন্তু টোটালি নেটওয়ার্কের বাইরে চলে যাবেন, আপনার ফোন ওইখানে কিন্তু কাজ করবে না। তবে মনে রাখতে হবে অবশ্যই যারা বাসে যাবেন বান্দরবন বাজার, বোয়াংছড়ি, মনে রাখতে হবে বোয়াংছড়ি বাজার থেকে বান্দরবনের আসার শেষ বাস বিকেল পাঁচটায়, এরপরে আপনি বাস পাবেন না। তবে চাইলে চান্দের গাড়ি অথবা সিএনজিতে আপনি আসতে পারেন। এই দুইটা যানবাহন সবসময় চলে আর কি। সবশেষে ছোট্ট কথাই বলতে পারি যে আপনি দেবতাখুম যাওয়ার পরই আপনাকে বলে দিবে যে আসলে স্বর্গের পথ বা স্বর্গের সৌন্দর্য কতটা সুন্দর হতে পারে।